আসসালামু আলাইকুম, good morning, good morning DXN। তো আমাদের এই প্রোডাক্টটা যাবে হচ্ছে গোপালগঞ্জ। এই প্রোডাক্টের বিল আসছে 1845 টাকা, 140 টাকা ডেলিভারি চার্জ। এবং উনি অ্যাডভান্স করেছে হচ্ছে আপনার 340 টাকা অ্যাডভান্স দেওয়া আছে, 1505 টাকা ডিউ আছে। তো এটা পণ্য হাতে পেয়ে টাকা দিয়ে দেবে। তো এই পণ্যর সাথে যাচ্ছে হচ্ছে আপনার তিনটে হচ্ছে জ্ঞানজি সাবান এবং হচ্ছে একটা জ্ঞানজি টুথপেস্ট। তো এই জ্ঞানজি সাবানটা মূলত বিশেষ করে যাদের মুখে ব্রণের সমস্যা আছে, মেস্তার সমস্যা আছে এবং শরীরে অ্যালার্জির সমস্যা আছে, তাদের জন্য খুব ভালো কাজ করে আপনার এই জ্ঞানজি সাবানটা। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ ইম্পোর্ট করে, এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ান সাবান। আপনারা দেখতে পাচ্ছেন এই যেখানে লেখা আছে প্রোডাক্ট অফ ইন্ডিয়া। এটা হচ্ছে আপনার ইম্পোর্ট করা হয়, এটি ইম্পোর্টেড সাবান এবং এটি ন্যাচারাল, এখানে ন্যাচারাল। তো এই সাবান যারা ব্যবহার করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল সাবান আছে। এটা হচ্ছে আপনার বাংলাদেশ ইম্পোর্টেড এবং বিএসটিআই অনুমোদিত। সাথে আছে হচ্ছে জ্ঞানজি টুথপেস্ট। এটা হচ্ছে আপনার মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করা এই টুথপেস্টটা। দেখেন এখানে লেখা আছে প্রোডাক্ট, এই দেখেন প্রোডাক্ট মেড ইন মালয়েশিয়া। তো এটা হচ্ছে মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করা হয় এই টুথপেস্টটা এবং এটা বিএসটিআই করা আছে। তো দেখেন প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা দাঁতের যত্ন রাখতে চাচ্ছেন যে আমাদের কোটি টাকার সম্পদ আমাদের দাঁত, কারণ যদি আপনি একটা দাঁতের হিসেব আপনার 1 লাখ টাকা করেও করেন, তাহলে আপনার মুখে যদি 32টা দাঁত থাকে, 32 লক্ষ টাকা আপনার মুখের ভিতরে দাঁত আছে। তো এই দাঁতকে আপনি কী দিয়ে যত্ন করতেছেন, কী টুথপেস্ট ইউজ করতেছেন, ভালো মানের টুথপেস্ট ব্যবহার করেন, আপনার দাঁতকে সুরক্ষা দেন, আপনি নিজে সুস্থ থাকেন, পরিবারের লোককে সুস্থ রাখেন। তো চাইলে কিন্তু আপনারা আমাদের এই মালয়েশিয়ান টুথপেস্ট DXN ব্র্যান্ডের জ্ঞানজি টুথপেস্ট, এই টুথপেস্টটা ব্যবহার করতে পারেন। এই টুথপেস্ট ব্যবহার করলে আপনাদের দাঁতের যত সমস্যা আছে ইনশাল্লাহ সকল ধরনের সমস্যা সমাধান হয়ে যাবে। তো চাইলে আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, এখান থেকে অর্ডার দিতে পারেন। সমগ্র বাংলাদেশ আমাদের হোম ডেলিভারির মাধ্যমে পণ্য পৌঁছে দেওয়া হয়। ধন্যবাদ।